আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আছি সিলেট জেলা বিভাগের মৌলভীবাজার জেলায়। ও এখানে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো চা বাগান। আমি যেখানটাতে অবস্থিত এটা হচ্ছে অনেক বড় একটা এরিয়া, এখানে মানে সবই চা বাগান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই চা বাগান। এই যে আর এই যে পাতাগুলো, এই পাতার এই যে কচি কচি নরম নরম যে পাতাগুলো হয়, এই যে মানে কাইটে কাইটে নেয়। তো এটা কাটার পরে এই যে আগা আগা যেটা থাকে না, কাটা হয়েছে যেন দেখাইতে পারতেছি না। এই যে এই যেমন আগা আগার যে পাতাটা এখান থেকে কাটে, আর একটা টাইম দেওয়া আছে, এই টাইমে টাইমে কাটে। তো মেলা মেলা অনেক পাতা এখানে, এরকমের বহুত শত শত হেক্টর জমিতে এই চা বাগান অবস্থিত। এগুলো মেশিনের মাধ্যমে এই পাতাগুলোকে কাটা হয় ও শুকানো হয়। প্রথমে হালকা একটু, তারপরে মেশিনের মাধ্যমে এটাকে গুঁড়ো করা হয়, আর এই চাই আমরা খাই। তো যাই হোক, এসব মূলত এই যে এই যে কচি কচি যে পাতাগুলো না, এইগুলো ব্যবহার করা হয়। এখান থেকে কেটে নেওয়া হইবে। এই যে দেখছেন কাটছে, এই যে এই যে অসংখ্য পাতা এভাবে কাটে নিছে। তো এভাবে কাটতে থাকে, এই নতুন নতুন ডগাগুলো গজাতে থাকে আর এইগুলো কাটতে থাকে, এ দ্বারাই চা পাতা হয়। অনেক জায়গা জুড়ে অবস্থিত চা বাগান। এর কোনো মানে ইয়া নাই যে কত দূর পর্যন্ত, অনেক দূর অনেক দূর, যত দূরে চোখ যায় শুধুই চা বাগান। বড় বড় উঁচু উঁচু টিলে টিলে করা আছে, সব টিলায় চা বাগানে পরিপূর্ণ, হাজার হাজার বিঘা জুড়ে এভাবে রয়েছে। আমি আসলে চা বাগানের ভিতর দিয়ে এই যে ছোট রাস্তা আছে, পাহাড়ি রাস্তা, আমরা এখান দিয়ে যাচ্ছি। অসংখ্য চা গাছের বাগান, মানে শেষ নাই, শেষ নাই, অসংখ্য। আর এর ভিতরে অনেক মানে ভয়ানক প্রাণীগুলো থাকে এর ভিতরে। এই যে ভিতরে শিয়ালের তো মানে অভাব নাই, শিয়াল খেকশিয়াল যেটা, ওটার অভাব নাই। অসংখ্য খেকশিয়ালের বসবাস এই টিলার ভিতরে। সন্ধ্যার পরে এগুলো দেখা যায়। এই যে এর কোনো শেষ নাই, মানে এরকমের একরের পর একর, মাইলের পর মাইল এভাবে চা বাগান। আমরা যে চাগুলো খাই এগুলোই। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আরও সামনে কিছু ভিডিও দেখামু। আচ্ছা।